আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা আজকে আপডেট নিউজটা দেখতে এসেছো। সো আপডেট নিউজটা হলো এই, 2024 সালে জানুয়ারি মাসে 11 তারিখে তোমাদের শিক্ষামন্ত্রী পরিবর্তন হয়েছে। মন্ত্রীগুলোর সকল মন্ত্রীর পরিবর্তন হয়েছে, তার মধ্যে শিক্ষামন্ত্রীর পরিবর্তন হয়েছে, শিক্ষামন্ত্রী বাতিল। তো নতুন শিক্ষামন্ত্রী হলেন মহিবুল হাসান চৌধুরী। তোমাদের এই যে উনি ব্যক্তিটাকে দেখতেছো, ওনার নাম হলো মহিবুল হাসান চৌধুরী। উনি তোমাদের নতুন শিক্ষামন্ত্রী হয়েছে। এখন আমরা নিউজ দেখি কি লিখছে নিউজে। তো নিউজে এসে গেলাম, এটা আসছি হলো, দেখো তোমরা কোথায় আসছি, ওটা আসছি হলো উইকিপিডিয়া, ঠিক আছে? ওই যে উইকিপিডিয়া, ওটা হলো দেশের 200টা, প্রায় 200টা দেশে যত আপডেট নিউজ আছে সরাসরি তোমরা এই উইকিপিডিয়া পেয়ে যাবা এবং তারা এখানে যুক্ত করে থাকে যত আপডেট নিউজ, তৎকালীন ঘটছে কোনো ঘটনা এই উইকিপিডিয়া তারা যুক্ত করে ফেলে। তো উইকিপিডিয়াতে ফলো করলে তোমরা নতুন নতুন খবর জানতে পারবা, পুরো 200টা দেশের প্রায়, ঠিক আছে? ওকে, আমরা দেখি তো উইকিপিডিয়া কি লেখা হয়েছে, ডক্টর দীপু মনি। এখন ডক্টর দীপু মনি হলেন সমাজ কল্যাণ মন্ত্রী, ঠিক আছে? সমাজ কল্যাণ মন্ত্রী হয়েছেন, বাংলাদেশের সমাজ কল্যাণ মন্ত্রী হয়েছেন ডক্টর দীপু মনি। আচ্ছা, দায়িত্বপ্রাপ্ত, ঠিক আছে। আর এটা পরিবর্তন হয়েছে 2024 সালে জানুয়ারি মাসের 11 তারিখে। ওকে, আমরা দেখতে পারলাম। তাহলে নতুন নতুন যে শিক্ষামন্ত্রী হয়েছে তার একটু দেখি আমরা। তো এখানে আসলাম আমরা কালের কণ্ঠ পত্রিকায় দেখি কি লেখা হয়েছে, নতুন নতুন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান, ঠিক আছে? আর দীপু মনি সমাজ কল্যাণ মন্ত্রী। তার মানে দীপু মনি কি হলো, শিক্ষামন্ত্রী থেকে বাতিল হয়ে এখন সমাজ কল্যাণ মন্ত্রী হলো। আর উনি মহিবুল হাসান হলো শিক্ষামন্ত্রী। তোমাদের নতুন 2024 সাল থেকে মহিবুল হাসান হলো শিক্ষামন্ত্রী। আবার আমরা গুগলে দুই সার্চ দিয়ে দেখি যে নতুন শিক্ষামন্ত্রী কে, তো নিউজ পেয়ে যাবা তোমরা। ওকে, এখন আমরা গুগলে আসলাম, আসা মাত্রই আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা লিখছে সুন্দর করে যে নতুন শিক্ষামন্ত্রী, এখানে সব জায়গায় নিউজ হয়ে গেছে যে নতুন শিক্ষামন্ত্রী হলেন মহিবুল হাসান চৌধুরী, ঠিক আছে? তো তোমরা নিউজটা আশা করি শুনতেই পারলা, তোমাদের শিক্ষা ব্যবস্থার উন্নতি হবে। ওকে, তোমার আপডেট নিউজটা জানতে পারলাম, জানতে পারলে কেমন লাগলো কমেন্টে জানাবা। আর তোমাদের শিক্ষা ব্যবস্থা উনি বললো আর একটু কঠিন করবে, তো দেখা যাক দীপু মনির মতো উনিও কি করে, আমরা আগামীতে দেখবো আর কি, সামনে দেখবো কি হতে যাচ্ছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম।